সরল সুদে কোনো আসল বারো বছরের সুদে আসলে চার গুণ হলে সুদের হার কত? এটা আঠারোতম নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছে। খেয়াল করেন, এটা বাজারের বিভিন্ন বই এই ধরনের শর্টকাট ফর্মুলা দিয়ে করায়, বা অনেক কোচিং সেন্টারের শিক্ষক এই ধরনের শর্টকাট ফর্মুলা দিয়ে করায় যে যত গুণ মাইনাস ওয়ান বাই সময় ইন্টু একশো। কিন্তু যদি আপনি এই শর্টকাট ফর্মুলার ডাটা বসিয়ে করেন তাহলে কিন্তু আপনি বেসিকের ব বুঝলেন না। কিন্তু আমরা এই শর্টকাট কেন ইউজ করি? যে অল্প সময় করার জন্য। কিন্তু আপনি যদি বেসিক থেকে এর চেয়ে অল্প সময় করতে পারেন তাহলে কেন এই ধরনের মানে আবর্জনা মুখস্থ করে ব্রেইনে জ্যাম ধরাবেন বলেন তো? চলুন আমরা এটা বেসিক থেকে চিন্তা করার চেষ্টা করি। তাহলে ধরে নেই যে আসল কি বলছে, কোনো আসল বারো বছরের সুদে আসলে চার গুণ হয়। তাহলে আমরা শুরুতে ধরে নেই, খেয়াল করেন, ধরি আসল আসল একশো টাকা। ওকে, আসল একশো টাকা। আচ্ছা, তাহলে বলছে বারো বছরের সুদে আসলে চার গুণ হবে, তাহলে সুদে আসলে কত হয়? চার গুণ, চার গুণ মানে হচ্ছে একশো হয়ে যাবে চারশো টাকা। আচ্ছা, এখানে সুদ আসলে চার গুণ, তার মানে আসল ধরেছি একশো, তাহলে সুদ কত বলেন তো? সুদ হচ্ছে চারশো মাইনাস একশো মানে হচ্ছে তিনশো কিনা, তিনশো। আচ্ছা, এই যে একশো টাকা আসলে তিনশো টাকা সুদ হলো কয় বছরে বলেন তো ভাই? বারো বছরে না? এখন আপনাকে জানতে হবে বেসিকটা, যে সুদের হার কাকে বলে। মুখস্থ জীবন তো অনেক করছেন, কিন্তু বুঝতে হবে, না বুঝে মুখস্থ করলে হবে না। হার মানে হচ্ছে একশো টাকার এক বছরের সুদ। তার মানে একশো টাকার বারো বছরের সুদ পেলাম তিনশো, তাহলে এক বছরে পেতে হলে জাস্ট এটাকে বারো দিয়ে ভাগ দিতে হবে। এই যে তিনশোকে বারো দিয়ে ভাগ দিলে কত হয়? বারো দিয়ে ভাগ দিলে পঁচিশ হয়। এই জিনিসটা আপনাকে তো জানতে হবে ভাই, বারো দিয়ে ভাগ দিলে পঁচিশ হয়, তার মানে উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট, উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। কয় সেকেন্ড লাগে ভাই? আপনি লিখিত মেথডে করলেন, বেসিক মেথডে করলেন, তাও কয় সেকেন্ড সময় লাগলো। কেন এই ধরনের আবর্জনা মুখস্থ করবেন? এই ধরনের আবর্জনা কেন মুখস্থ করবেন বলেন? আমি আবর্জনা বলি, এগুলো আবর্জনার চেয়েও খারাপ, কারণ এগুলো গণিতের বেসিককে ধ্বংস করে দিয়েছে। একটা ছেলে মেয়ে বুঝতে পারে না যে সে এই যে নিয়মটা দিয়ে, এই ফর্মুলাটা দিয়ে যদি করে, তাহলে অঙ্ক নিয়ে কিন্তু সে একটু ভাবলো না। আপনি গণিত নিয়ে, অঙ্ক নিয়ে আপনি ভাবলেন না, চিন্তা করলেন না, অঙ্ক করে ফেললেন, এটা কি গণিত হইল? গণিতের জায়গাটাতে হচ্ছে ভাবনার জায়গা, চিন্তা করার জায়গা। আপনি চিন্তাই করলেন না, আপনি কি করলেন? যত গুণ বলছে, যত গুণ মানে কত গুণ? চার গুণ। এখানে চার বসাই দিলেন, মাইনাস এক, সময় কত? বারো। তাহলে দেখেন চারের থেকে এক গেলে তিন থাকে, তিনকে যদি আপনি এটা বারোকে ভাগ দেন চার হয়, চারকে যদি এই একশোকে যদি চার দিয়ে ভাগ দেন পঁচিশ হয়, চলে আসলো উত্তর। কিন্তু আপনি অঙ্ক নিয়ে ভাবলেনই না, তাহলে আপনি অঙ্ক করলেন, আবর্জনার চেয়েও খারাপ, কিন্তু আরো আবর্জনার চেয়েও খারাপ এটা, ঠিক আছে? আমি মানে এর চেয়ে খারাপ কোনো শব্দ আমার জানা এই মুহূর্তে মনে পড়ছে না যে এগুলো আবর্জনার চেয়েও খারাপ। কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীদের বেসিককে ধ্বংস করে দিচ্ছে একেবারে সুকৌশলে। হ্যাঁ, এই ধরনের শর্টকাট থেকে আপনারা দূরে থাকবেন, এই ধরনের শর্টকাট থেকে দূরে থাকবেন। এই যে আপনি এই যে নিয়মটা আমি দেখালাম, এটা আমি চিন্তা করলাম, আমার ব্রেনটাকে এখানে ইউজ করলাম। আল্লাহ তাআলা আপনাকে ব্রেন দিয়েছে কেন? ইউজ করার জন্য। ইউজ করেন ভাই।
তাহলে দেখবেন যে গণিত পারবেন। অনেকে বলে চার বছর পাঁচ বছর অঙ্ক করি অঙ্ক পারি না, মনে থাকে না। মনে থাকবে কেমনি? করছেন তো মুখস্থ, এই যে এই ধরনের সূত্র মুখস্থ। দেখা গেছে কি এই শর্টকাট ফর্মুলা মুখস্থ করে পাটিগণিতের জন্য পাঁচশো, পরীক্ষার হলে গিয়ে বাবার নামে মনে থাকে না, আর ফর্মুলা শর্টকাট ফর্মুলা মনে থাকবে কিভাবে? বুঝতে পেরেছেন? তো এই জন্যই বলি শর্টকাটকে না বলুন, বেসিক থেকে অঙ্ক শিখুন। সাথে থাকুন, ভালো থাকুন, পেজে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফিজ।